এমন সুন্দর একটা দিন, সুন্দর একটা সন্ধ্যা, সুন্দর মুহূর্তগুলোর সঙ্গে রয়েছেন হরিগুরু বৈষ্ণব। সময়কে তো ধরে রাখা যায় না, তাই না বলো বন্ধুরা? তাই ক্যামেরা বন্দি করে রাখি, যাতে সমস্ত সময়টা স্মৃতির পাতায় থেকে যায় জীবনের শেষ দিন পর্যন্ত। অনুভবগুলো তো প্রকাশ করা যায় না, তাই কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম ভিডিওর মাধ্যমে। তো দেখো এখানে আরতি শুরু হয়েছে মন্দিরে। আজ তোমরা পাবে গুরুদেবের দর্শন। গুরুদেব আজকে মঠে আছেন, আর দেখো এসে গেছেন নাট্য মন্দিরে। আজকে আরতি করবেন গুরুদেব। তো চলো সবাই আমরা আগে গুরুদেবকে প্রণাম করে নিই, তারপর দর্শন করব গুরুদেবের আরতি। আজকের প্রসাদে রয়েছে আলু বিরিয়ানি, স্যালাড আর ধনেপাতার চাটনি। আর এনার প্রতি প্রেমটা আমার এতটাই, এনাকে না দেখে তো আমি থাকতেই পারি না। ইনি প্রত্যেক দিন আমাকে নতুনভাবে আকর্ষণ করেন। আর বেশি দেরি করব না, তাহলে কিন্তু বিরিয়ানি ঠান্ডা হয়ে যাবে।